চলো গোপুসোনা চান করে নেবে, জামা খোলো গোপুসোনা, চলো দেখো কেমন চলে যাচ্ছে। দাঁড়াও গোপুসোনা, এদিক ওদিক ছুটো না, ফুলের ওপর দিয়ে কেমন চলে যাচ্ছে হামাগুড়ি দিয়ে, দেখো তো। গোপুসোনা, গোপুসোনা এদিক ওদিক করো না, চলো স্নান করে নেবে, চলো। এই তো গোপুসোনা ধরে এবার স্নান করিয়ে দিলাম। নববর্ষে নতুন জামা পরে কেমন দুলছে গোপুসোনা দেখো। গোপুসোনা ফুল দিয়ে সেজে সন্দেশ আর কলা তুলসী পাতা দিয়ে কেমন সুন্দর খাচ্ছে বসে বসে আমার গোপুসোনা। জয় গোপাল, জয় গোপুসোনা।